হৃদয় রেখাটি দেখবেন অনেকের হাতে এখান থেকে শুরু হয়ে শনি এবং বৃহস্পতি ক্ষেত্রের মাঝামাঝি দিয়ে যে ফাঁকা জায়গাটি রয়েছে সেইখানে পতিত হয়েছে এবং এখান থেকে শাখা রেখা বেরিয়ে শনি বৃহস্পতি ক্ষেত্রের দিকে, দেখুন বৃহস্পতি ক্ষেত্রের দিকে এরকমের অগ্রসর হয়েছে বা বৃহস্পতি ক্ষেত্রে পৌঁছে গেছে। তো এ ধরনের ব্যক্তিরা জীবনে অনেক টাকার মালিক হয়, মিলিনিয়ার বিলিয়নিয়ার হয়ে থাকে। এরা কিন্তু অন্যের অধীনে কাজ করাটাও পছন্দ করে না। যদিও এ ধরনের ব্যক্তিদের অনেকের টাকা পয়সা কম থাকতে পারে, কিন্তু এদের জীবন কিন্তু অনেক শৌখিন হয়। এরা কিন্তু অনেক শৌখিন এবং স্বাধীনতা পছন্দ করে। এরা কারো অধীনে থাকতে পছন্দ করে না। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং হাতে রেখাগুলো বিচার করাতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন।